আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য মন খুলে দোয়া করি। বেশ কয়েকবার আমাকে কমেন্ট করছেন যে ভাই, আপনি গত শুক্রবারে গরু বিক্রি করলেন, 5টা গরু, কত দিয়ে কেনা, কত বেচা, কত লাভ হয়েছে। তো সেই বিষয় নিয়েই হলো আজকের ভিডিওটা। তো প্রিয় ভাইরা, মন দিয়ে শুনবেন, পুরো ভিডিও দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট ধরেই আমি আপনাদের ভিডিও বানায় উপহার দেব। এইভাবেই চলে আসতেছে, এরকমভাবেই আমরা কাজ করব ইনশাল্লাহ। তো শুরুতেই বলি, আমার যে 4টা গরু আমরা বিক্রি করছি হলো গা 24,500 টাকা করে, মানে 1,24,500 টাকা করে 4টা গরু বিক্রি করছি। সেই গরুগুলো আমার কেনা ছিল 85,000 করে ভাও। আমি আবারও বলি, আমি গত শুক্রবারে 5টা গরু বিক্রি করছি, তার মধ্যে 4টা বিক্রি করছি 1,24,500 টাকা করে। সেই গরুগুলো আমার কেনা ছিল 85,000 টাকা করে। আর ছোট একটা গরু বিক্রি করলাম 1,17,000, সেই গরুটা আমার কেনা ছিল 70,000 টাকা। এরপরে বলে দেব কতদিন পারলাম। প্রিয় ভাই, মন দিয়ে শুনবেন, আমি ঈদের একদিন আগে গরুগুলো কেনা ছিল, হয়তো ঈদের একদিন থেকে আমার এ যাবৎ 3 মাস 8-10 দিন হবে এরকম। তো প্রিয় ভাইরা, এই ছিল আমার গরু লাভ লসের হিসাব। আমার বর্তমান যতগুলো গরু আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমার একটা গরু তো এ পর্যন্ত লস আসে নাই। লাভ কোথা থেকে হয়? প্রথম হলো গা, আমরা গরু যে কিনি, সেই গরুটা যদি আপনি কিনে জিততে পারেন বা আপনি সুন্দর আকৃতির গরু কেনেন, পর্তায় মতো গরু কেনেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু কেনাতেই 2-4-5 হাজার টাকা এগিয়ে থাকলেন। বিক্রি করার সময় যদি আপনি 2-4 হাজার টাকা এগিয়ে গরু বিক্রি করতে পারেন, তাহলে আপনি এমনিতেই সামনে আর পেছনে মিলেই কিন্তু আপনাদের 5-7 হাজার বা 8,000 টাকা আপনার লাভ হয়, যদি আপনি কেনার যোগ্যতা ভালো থাকে, বিক্রির যোগ্যতা ভালো থাকে। সেক্ষেত্রে প্লাস মাইনাস করে আপনি 8,000 বা 7,000 টাকা এগিয়ে থাকবেন। এরপরে আসি গরু লালন পালনের দিকে। সেক্ষেত্রে এখন লালন পালন যদি সঠিক মাপের হয়, পরিচর্যা যদি ঠিক মতো হয়, রোগ বালাই যদি না আসে, আমি আল্লাহর পর বার থুয়ে 100% আমি বলতেছি আপনার গরুর লাভ হবে। আমি কিন্তু আমার কোনো ভিডিওতে আমি এক্সট্রা ভয়েস ব্যবহার করি না, অনেকে ব্যবহার করে, আমি কিন্তু ব্যবহার করি না। হয়তো আমার এই গরু বিক্রির বা গরু কেনার ভিডিও একটু এক্সট্রা একটু গ্যামজাম থাকে, কিন্তু ওইটাই হলো গা রিয়েল। আমি যেটা করতেছি ওইটাই পাবলিসিটি করতেছি বা আপনাদের দেখাইতেছি। এখানে লুকোচুপির কোনো কারণ নাই বা কাট ছাটেরও কোনো ইয়া নেই, কোনো কাহিনী নেই। কারণ আমি টাকা গুনে নিচ্ছি আপনাদের সামনে বা ক্যামেরার সামনে। আমি গরু বিক্রি করতেছি বা আমার কাছে পার্টি বা ব্যাপারীরা এসে আমার কাছে গরুর দাম করতেছে, সেটাও কিন্তু ওপেনে। বা আমি যদি গরু বিক্রি করার সময়, গরু দরদামের সময় আমি যদি ক্যামেরা অফ বা সাউন্ড অফ রেখে আমি এক্সট্রা ভয়েস আর রিয়েল ভয়েস কিন্তু এক নাম, ডিফারেন্স থাকে। আমার হাটে গরু বিক্রির বা কেনার ভিডিও কিন্তু মানে ভয়েসটা একদম রিয়েল, এটা ভালো করে খেয়াল রাখবেন। আর আমি আবারও বলি, আমার ফুল ভিডিও আপনারা দেখবেন, দেখে তারপরে আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। তো এই ছিল গরু কেনা বেচার এবং পরিচর্যার বিষয়ে কথা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন, তাহলেই আমার অনুপ্রেরণাটা বেশি জাগবে বা ইচ্ছাটা বেশি জাগবে আপনাদের ভিডিও দিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের নেক হায়াত দান করেন আর আমার ব্যবসার যেন আল্লাহ পাক বারাকা দান করেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।